সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, সহি কোরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, পি নিউজ টিভির বরকতময় আয়োজন তিরিশ দিন ব্যাপী সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা, এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোন, বিগত ক্লাসগুলোর মধ্যে আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য যেসব নিয়ম কানুন জানা প্রয়োজন সেগুলো জেনেছি। আলহামদুলিল্লাহ, আজ থেকে আমরা সেই নিয়ম কানুনগুলো যেগুলো আমরা বিগত ক্লাসগুলোর মধ্যে পড়েছি সেগুলো কোরআন মাজিদের বিভিন্ন সূরায় প্রয়োগ করে করে, ব্যবহার করে করে তাজভিদ সহকারে আমরা সেগুলো পাঠ করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি এই কয়েকটি সূরা আমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শ্রবণ করে প্রয়োগ করে করে আমরা যদি তেলাওয়াত করতে পারি ইনশাআল্লাহ তাআলা, তাহলে আমরা খুব সহজেই কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে সক্ষম হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, বিগত ক্লাসগুলোর মধ্যে আমরা যেসব নিয়ম কানুন জেনেছি সহিশুদ্ধভাবে কোরআন পড়ার জন্য, সেগুলো আমরা আজ থেকে আমরা এখানে প্রয়োগ করে করে তেলাওয়াত করব। বিষয়গুলো আমি শুরু থেকে বলছি। এখানে বায়ের হরকত জের, সেটা সিনকে ধরেছে, জজম একবার উচ্চারিত হয়, এজন্য আমরা বা সিন জের বিস এটা একবার উচ্চারিত হয়। মিমের হরকত জের আল্লাহ শব্দের লামকে ধরেছে। আমরা পড়েছিলাম আল্লাহ শব্দের লাম হরফের পূর্বে যদি জের হয় তাহলে সেটাকে বারিক করে পড়তে হয়। তাহলে আমাদের উচ্চারণ করতে হবে বিসমিল্লাহ। কেউ যদি বিসমিল্লাহ পড় করে সেক্ষেত্রে ভুল হবে, আমাদেরকে উচ্চারণ করতে হবে বিসমিল্লাহ, পাতলা হবে, বারিক হবে। এরপর হায়ের হরকত জের র শব্দকে ধরেছে, যেহেতু তাসদিদ হয়েছে সেটা দুইবার উচ্চারিত হবে, একবার পূর্বের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজের হরকতের সাথে। বিসমিল্লাহির রহ, রয়ের হরকত জবর, সেটা হাকে ধরেছে। এরপর মিমের উপর খাড়া জবর রয়েছে। আমরা বলেছিলাম খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হবে। এরপর নুনের হরকত জের, সেটা রকে ধরেছে, রয়ের উপর তাসদিদ রয়েছে, সেটা দুইবার উচ্চারিত হবে। রয়ের উপর হরকত রয়েছে, সেটা আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। এরপর আমরা দেখছি ইয়া সাকিন পূর্বে জের। আমরা বলেছিলাম খালি আলিফ পূর্বে জবর, ইয়া সাকিন পূর্বে জের, ওয়াও সাকিন পূর্বে ওয়াও সাকিন পূর্বে পেশ। এই তিন অবস্থায় আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। এটাকে মদ্দে তাবাই বলে। সম্মানিত বন্ধুরা, এখানে একটি বিষয় আমরা মনোযোগ সহকারে লক্ষ্য করব, সেটি হলো মদের হরফের পর যদি আমরা ওয়াকফ করি সেক্ষেত্রে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, এই ইয়াসাকিন পূর্বে জের, এই মদের হরফের পর মিমের উপর আমরা ওয়াকফ করছি, সেই জন্য আমরা সেটিকে তিন আলিফ টেনে পড়েছি। কিন্তু আমরা যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে আমাদেরকে এক আলিফ পড়তে হবে। তাহলে আমরা বুঝলাম মদের হরফের পর যদি ওয়াকফ করা হয় সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে সূরা ফাতিহা আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরুতে আমাদের জজমের কায়দা এসেছে, একবার উচ্চারিত হবে। এরপর মিম সাকিন, মিম সাকিনের পরে দাল এসেছে। আমরা পড়েছিলাম মিম সাকিনের পরে যদি দুটি হরফ ব্যতীত বা এবং মিম ব্যতীত বাকি ছাব্বিশটি হরফ আসে তাহলে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। এই জন্য আমাদেরকে এটা তাড়াতাড়ি পড়ে চলে যেতে হবে। আলহামদু, দালের উপর পেশ এসেছে, এটা হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। লিল্লাহি, এখানেও আল্লাহ শব্দের পূর্বে জের এসেছে, আমাদেরকে বারিক করে পড়তে হবে। লিল্লাহি, লিল্লাহি। রব্বিল, রর উপর তাসদিদ এসেছে, এটা দুইবার উচ্চারিত হবে।
আলামিন, আইনের উপর খাড়া জবর আছে, এটা এক আলিফ টেনে পড়তে হবে। এরপর আমরা দেখছি ইয়াসাকিন পূর্বেজের, আমরা বলেছি ইয়াসাকিন পূর্বেজের এটা মদের হরফ। এভাবে আসলে আমরা যদি এর পরপর হরফ ওয়াকফ করে তিন আলিফ টেনে পড়তে হবে, আর যদি মিলিয়ে পড়িয়ে যাই তাহলে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মদের হরফের পর আমরা ওয়াকফ করেছি, এই জন্য তিন আলিফ টেনে পড়ছি। আমরা যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। আর রহমানির রহিম, এখানে রর উপর তাসদিদ রয়েছে, সেটি দুইবার উচ্চারিত হবে। মিমের উপর খাড়া জবর রয়েছে, সেটাকে এক আলিফ টেনে পড়তে হবে। নুনের এ জের রকে ধরেছে, এটি রর উপর তাসদিদ যেহেতু রয়েছে সেটি পূর্বে হরকতের সাথে একবার, নিজের হরকতের সাথে একবার উচ্চারিত হবে। এরপরই আমাদের একই কায়দা, ইয়াসাকিন পূর্বে জের মদের হরফ এসেছে, এরপর যদি আমরা ওয়াকফ করি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। আর রহমানির রহিম। এরপরের আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, মিমের উপর কাটা জবর রয়েছে, সেজন্য এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এরপর হরকত জের, এরপর হরকত জের, সেগুলো আমরা তাড়াতাড়ি পড়ে চলে যাব। ইয়াউমিদ্দিন, ইয়া ওয়াও জবর ইয়াও, এখানে জজমের কায়দা হয়েছে, দালের উপর তাসদিদ রয়েছে, এটি পূর্বের হরকতের সাথে একবার, নিজের হরকতের সাথে একবার উচ্চারিত হবে, দুইবার উচ্চারিত হবে। ইয়া সাকিন পূর্বে জের আগের মতো মদের হরফ, যদি আমরা থেমে যাই তিন আলিফ টেনে পড়ব, আর যদি নুনের উপর ওয়াকফ না করি মিলিয়ে পড়ে যায় তাহলে এক আলিফ টেনে পড়ব। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু, খালি আলিফ পূর্বে জবর, হামজার নিচে হরকত রয়েছে, এটা তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া, খালি আলিফ পূর্বে জবর রয়েছে, এই জন্য ইয়াকে এক আলিফ টেনে পড়তে হবে। এরপর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। এরপর জজমের কায়দা এসেছে, এরপর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াকা না'বুদু, এরপর হরকত, এরপর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। একইভাবে খালি আলিফ পূর্বে জবর, ইয়াকে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে মধ্যে তাবাই হয়েছে। এরপর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। এরপর আমরা দেখছি জজমের উচ্চারণ, এরপর হরকতের উচ্চারণ একই কায়দা, ইয়া সাকিন পূর্বে জের মদের হরফ এসেছে, নুনের উপর ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়ব, আর যদি মিলিয়ে পড়ি এক আলিফ টেনে পড়ব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপর জজমের উচ্চারণ, এরপর হরকতের উচ্চারণ। সদ এটিকে একটু পোর করে পড়তে হবে, একটু মোটা করে পড়তে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে সদকে একটু মোটা করে পড়তে হবে। খালি আলিফ পূর্বে জবর, রকে এক আলিফ টেনে পড়তে হবে, তকে একটু মোটা করে পড়তে হবে। এখানে জজমের কায়দা হয়েছে, এরপর হরকতের কায়দা হয়েছে। একইভাবে ইয়া সাকিন পূর্বে জের, এখানে আমাদেরকে মিলিয়ে পড়লে এক আলিফ টেনে পড়তে হবে, আর যদি মিমের উপর ওয়াকফ করি তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সদকে মোটা করে পড়তে হবে, খালি আলিফ পূর্বে জবর, রকে এক আলিফ টেনে পড়তে হবে, তকে মোটা করে পড়তে হবে, লামের উপর তাসদিদ রয়েছে দুইবার উচ্চারিত হবে। ইয়া সাকিন পূর্বে জের, এখানে মধ্যে তাবেই হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। নুনে হরকত রয়েছে, তাড়াতাড়ি পড়তে হবে। এখানে নুন সাকিনের পরে আইন এসেছে, ইজহার হয়েছে, স্পষ্ট করে গুন্না ছাড়া তাড়াতাড়ি পড়তে হবে। মিম সাকিনের পরে তা এসেছে, একইভাবে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। একইভাবে হরকতের উচ্চারণ এখানে সাকিনের কায়দা হয়েছে, এখানে জজমের কায়দা হয়েছে। এরপর গায়রিল মাগযুবি আলাইহিম, এখানে জজমের কায়দা হয়েছে, এরপর পরে জজমের কায়দা হয়েছে। একইভাবে আমরা জজমের কায়দা দেখছি। ওয়াও সাকিন পূর্বে পেশ এসেছে, এখানে মধ্যে তাবেঈ হবে, এক আলিফ টেনে পড়তে হবে। এরপর হরকতের কায়দা এসেছে, তাড়াতাড়ি পড়তে হবে।
গায়রিল মাগদুবি, ওয়াও সাকিন পূর্বে পেশ, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলেছিলাম এই তলোয়ারের মতো মোটা চিহ্ন যেখানে থাকবে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। কোরআন মাজিদে যে সমস্ত জায়গায় এই চিহ্নটি থাকবে সেখানে আমরা চার আলিফ টেনে পড়ব। এটা মদ্দে লাজিম, এটা আমাদেরকে টেনে পড়তে হবে। এরপর ইয়া সাকিন পূর্বে জের, এরপর হরফে আমরা ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হবে, মিলিয়ে পড়লে এক আলিফ টেনে পড়তে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। খাড়া জবর রয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া সাকিন পূর্বে জের মধ্যে তবে হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। আর আমরা যদি নুনের উপর ওয়াকফ করি তাহলে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। সম্মানিত বন্ধুরা, আমরা কয়েকটি কায়দা বেশ কয়েকবার এখানে দেখতে পাচ্ছি। সেটি হলো মদের হরফের পরে ওয়াকফ করা। মদের হরফের পরে ওয়াকফ করলে আমরা তিন আলিফ টেনে পড়ব। আর যদি মদের হরফের পর আমরা ওয়াকফ না করে মিলিয়ে পড়ি পরবর্তী আয়াতের সাথে, সেক্ষেত্রে আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে একটি কায়দা মনে রাখলে আমরা কোরআন মাজিদ এটা অনেক জায়গায় আমরা এটা আসবে, সেক্ষেত্রে আমাদের পড়তে আর ভুল হবে না। এটাকে মদ্দে আর এস বলা হয়, যেখানে মদ্দে তাবাই থাকবে, মদের হরফের পরে মদের হরফের পরে যদি ওয়াকফ করা হয় সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে, আর যদি মিলিয়ে পড়ি তাহলে এক আলিফ টেনে পড়ব। এখানে আমরা পেয়েছি আল্লাহ শব্দের লাম হরফের পূর্বে যদি জের আসে তাহলে বারিক করে পড়তে হবে। আমরা দুই জায়গায় সেটি পেয়েছি। এখানে সদ, ত এ হরফগুলো একটু মোটা করে উচ্চারণ করতে হবে। এখানে আইন, এখানে হা, এগুলো একটু নরম করে উচ্চারণ করতে হবে হলকের মধ্যখান থেকে। সম্মানিত হাজিরিন, এখানে আন আমতা আমাদেরকে প্রতিটি হরফ, প্রতিটি শব্দ আমাদেরকে মনোযোগ দিয়ে তাজবিদের কায়দা অনুসারে আমাদেরকে তেলাওয়াত করতে হবে। সম্মানিত বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে কোরআনের ছোট ছোট সূরাগুলো আমরা আগামীতে আমরা তেলাওয়াত করব। এই তেলাওয়াতগুলো যদি আমরা মনোযোগ সহকারে দেখি, ইনশাআল্লাহ তাআলা আমরা খুব সহজেই অল্প কয়েকটি ক্লাসের মধ্যে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে আমরা সক্ষম হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.